রাজধানীর ব্যস্ততম মেট্রো বাজারে আজ সকালে ঘটে গেল এক বিপজ্জনক অগ্নিকাণ্ডের ঘটনা। মেট্রো বাজারের একটি দোকানে থাকা এয়ার কন্ডিশনার থেকে হঠাৎই আগুন ছড়িয়ে পড়ে। তবে দ্রুত দমকল বাহিনীর তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। সকাল প্রায় 10টা 50 নাগাদ স্থানীয় ব্যবসায়ীরা লক্ষ্য করেন বাজারের একটি দোকানে এসি থেকে ধোঁয়া বেরোচ্ছে। দোকানের এক কর্মচারী জানান, সকালে শাটার খুলে দেখি পুরো দোকান ধোঁয়ায় আচ্ছন্ন। সঙ্গে সঙ্গে আমরা দমকল বাহিনীকে খবর দেয়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই দুটি ফায়ার সার্ভিসের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং অল্প সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এই বিষয়ে এক দমকল কর্মী জানান, আমরা সকাল 10টা 50 মিনিটে খবর পাই এবং দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনি। দুটি ইঞ্জিন দিয়ে কাজ করা হয় এবং বড় কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি।
আমরা 10টা 50-এ একটা খবর পাইছি মেট্রো বাজারে আগুন লাগছে। এর সঙ্গে সঙ্গে আমরা দুইটা ওয়াটার টেন্ডার এখানে প্রোভাইড করছি এবং এসিতে আগুন লাগছে।
এসে থেকে।
এমন কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি, শুধু ধোঁয়াটা ছড়াইছে বেশি।
তাদের নাকি ফায়ার সিস্টেম কোনো আছে?
হ্যাঁ, ফায়ার সিস্টেম আছে।
তো নিয়ন্ত্রণে কীভাবে আইছে?
হয়তো ফায়ার সার্ভিস এখানে এছাড়া এসিতে জল দেওয়ার পরে আগুন নিভে গেছে, এখানে পুরোপুরি কন্ট্রোলে আছে।
ক্ষয়ক্ষতি কি কিছু?
এমন বেশি ক্ষতি হয়নি, কিন্তু এটা জাজমেন্ট করে দেখা যাবে কত ক্ষতি হয়।
হঠাৎ এসিতে হয়েছে।
কোনো ক্ষয়ক্ষতির কিছু রয়েছে কি?
ক্ষয়ক্ষতি আমাদের অত কিছু হয়নি, আমরা সঙ্গে সঙ্গে মানে আগুনটা কন্ট্রোল করে দিয়েছি। এসির মানে বিল্ডিংয়ে কোনো কিছু হয়নি, এসির একটা মিস্টেক দেখা হয়েছে, সেখান থেকে ধোঁয়া বেরিয়েছিলো, তো আমরা অটোমেটিক মানে ফায়ারের যে সিস্টেম আছে হয় করে দিলাম আপনার অটোমেটিক।
এরকম মানে কটার দিকে হয়েছে এটা?
এই আধ ঘন্টা মোটামুটি, আধ ঘন্টা আগে।
তখন কি ছিল কেউ এখানে না?
না না, আমার সব ওপেন করছিল সব সবাই।
Thank you.
Metro বাজারের আগুনের খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। বিশেষ করে শকুন্তলা রোডের ব্যবসায়ীদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। যদিও দমকল বাহিনীর দ্রুত পদক্ষেপের ফলে বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে, তবে ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে পড়েছিলেন। সৌভাগ্যবশত এই অগ্নিকাণ্ডে কোনো বড় ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি এবং মেট্রো বাজারও আয়তরমা বিল্ডিং এর অল্পের জন্য রক্ষা পেয়েছে। তবে এই ধরনের দুর্ঘটনা এড়াতে বাজারের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। Bureau report, Riddhi Network.